ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মাত, যারা এখনো মনে মনে চিন্তা করতেছেন জীবনে এমন গুনাহ করেছি, এমন গুনাহ করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে কোনোদিন ক্ষমা করবে না। ও যুবক, এখনো যারা চিন্তা করতেছেন মনে মনে এমন বড় গুনাহ করেছি সমাজের মানুষ জানলে সমাজের মানুষ আমারে সম্মান দিবে না। ও ভাই, এমনও চিন্তা করতেছেন জীবনে এমন গুনাহ করেছি আমার ঘরের পরিবারের মানুষ জানলে আমার পরিবারের মানুষ আমারে ঘরে জায়গা দিবে না। ও মুমিন, এমনও চিন্তা করতেছেন আমি যেই গুনাহ জীবনে করছি আল্লাহ নিয়ে আমারে ক্ষমা করবেনি। এমন চিন্তা অনেক যুবকরা বলে, অনেক যুবকরা কান্না করে দেয়, এসে বলে হুজুর এমন এমন গুনাহ আমি করে ফেলেছি, আল্লাহ কি আমারে মাফ করবেনি? একটা দৃষ্টান্ত আপনাদেরকে আমি শোনায় দেই, এই দৃষ্টান্তটা যদি আপনি শুনতে পারেন মনোযোগ দিয়ে, তাহলে বুঝতে পারবেন আমার আল্লাহর দয়া কত বড়। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার দরবারে, তিনি দরবারের মধ্যে বসা মসজিদে নববীর মধ্যে। এমন সময় একটা যুবক এসে বলে, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর হাবিব, আমি এমন গুনাহ করেছি, এমন গুনাহ করে ফেলেছি, যেই গুনাহ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে কোনোদিন মাফ করবে না। আপনার নবী আমার নবী দয়ার নবী ডাক দিয়া বলে, ও যুবক, তুমি যেই বড় গুনাহ করেছো সেই গুনাহ কি আসমান থেকে অনেক বড় নাকি? তখন ওই যুবক ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যেই গুনাহ করেছি ওই গুনাহটা আসমান থেকেও অনেক বড়। তখন আমার নবী ডাক দিয়া কয়, ও যুবক, তুমি যেই গুনাহটা করছো ওই গুনাহটা কি জমিন থেকে বড় নাকি? তখন ওই যুবক ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, জমিন থেকেও অনেক বড়।
আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, আসমান এবং জমিন এর মাঝখানে যতটুকু ফাঁকা তার থেকেও বড় গুনাহ নাকি? তখন ওই যুবক সাহাবী বলে, হা ও নবী আমার, এর থেকেও অনেক বড় গুনাহ আমি করে ফেলেছি। এই কথা বলার পর তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ও যুবক তুমি বলো, তুমি কি গুনাহ করেছো, তুমি একটু বলো। তখন ওই যুবক ডাক দেয়া কয়, ইয়া রাসূল, ও আল্লাহর হাবিব, আমি হইলাম সাধারণ একটা চোর, সাধারণ নয় অসাধারণ একটা চোর। ও আল্লাহর হাবিব, আমি কি চুরি করি জানেননি? কি চুরি করি? মানুষ তো, দুনিয়ার মানুষ তো দেখবেন কারো ঘরের থেকে স্বর্ণ চুরি করে, টাকা চুরি করে, পয়সা চুরি করে, মালামাল চুরি করে, গাছের আম চুরি করে, ফসল চুরি করে। কিন্তু ও নবী, আমি এমন চোর, আমি মানুষ মারা গেলে মানুষকে যখন দাফন করা হয়, ওই দাফন যখন করা হয় ওই রাত্রির মধ্যে আমি মানুষের কাফনের কাপড় চুরি করি। কাফনের কাপড় চুরি করে আমি আমার জীবিকা নির্বাহ করি, আমি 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 আমার সংসার চালাই। তখন নবী ডাক দিয়া কয়, যুবক, এটাই কি তোমার সব থেকে বড় অন্যায় অপরাধ নাকি? তখন ওই যুবকটা ডাক দিয়া কয়, ইয়া রাসূল, না না, এইটা আমার বড় চোরের কথা না, বড় অন্যায়ের কথা এইটা না। তখন নবী বলতেছেন, বলো তোমার বড় বড় অন্যায়ের কথা কি, যেই অন্যায়টা আসমান জমিন থেকে অনেক বড়। এই কথা বলার পর তখন যুবক দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে, হাবিব, আমার অন্যায়টা হলো আমি চুরি করি কাফনের কাপড়, কিন্তু একদিন অন্যরকম একটা ঘটনা ঘটে গেছে নবী, আপনাকে আমি বলতেছি। ওই যুবক দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে আর নবীকে ঘটনাটা শোনাইতেছে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, ঘটনাটা আজকে ভালোভাবে দিলের কান লাগায় শুনেন। আশা করা যায় আজকে যদি এই ঘটনা থেকে যদি আপনি শিখতে পারেন, জানতে পারেন, বুঝতে পারেন, তাহলে আপনার মনের মধ্যে যুবক যেই আশাটা, যে আকাঙ্ক্ষাটা আছে যে আমি যেই গুনাহ করলাম আমার আল্লাহ কি আমার কোনোদিন মাফ করবে নাকি, সেই প্রশ্নের দ্বিধা দ্বন্দ্বতা আজকে আপনার ছুটে যাবে। যা বলতেছিলাম, ওই যুবকটা যখন নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর হাবিব, আমার এলাকার মধ্যে একটা সুন্দরী রূপসী একটা মেয়ে ছিল, মেয়ে ওই মেয়েটার সতীত্ব এখনো নষ্ট হয় নাই, অর্থাৎ বিবাহ বসে নাই এখনো। সমগ্র এলাকা থেকে এটাই একজন সুন্দরী রমণী একটা মেয়ে। আল্লাহর হাবিব, ওই মেয়েটা একদিন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, মৃত্যুবরণ করেছে। তার পরিবার তাকে গোসল করানোর পর কাফনের কাপড়টা যখন পেঁচাইয়া দিল, যখন জানাজা পড়ার পর তাকে কবরের মধ্যে যখন রাখা হইল, কবর যখন দাফন কাফন শেষ হওয়ার পরে যখন মানুষ বিদায় হয়ে গেল, যখন রাত্রি হয়ে গেল, আমার তো চুরির অভ্যাস, আমি তো চুরি কাফন চুরি করব, আমি তো দিনের বেলা থেকেই তার টার্গেটে আসছিলাম, যেহেতু আমি কাফন চোর। ওই যুবকটা বলতেছে আর কান্না করতেছে। তখন ওই যুবক অন্য দিনের মতো আবার ওই মহিলাটার, ওই মেয়েটার কাফনের কাপড় চুরি করতে গেল। কাফনের কাপড় চুরি করলাম, রাসূল বলতেছে, ও হাবিব, আমি কাফনের কাপড়টা যখন সরাইলাম, আমি প্যাকেটিং করলাম, কাফনের কাপড়টা নিয়ে আসবো। আল্লাহর হাবিব, আমি ওই মেয়েটার দিকে তাকাইয়া আমি নিজের লোভ সামলাইতে পারলাম না, শয়তানের ধোকার মধ্যে পড়ে গেলাম। আমি তাকায় দেখি কত সুন্দর একটা শরীর, কত সুন্দর একটা রমণী এখানে শুয়ে আছে। তখন আল্লাহর হাবিব, আমি সহ্য করতে পারলাম না হাবিব, আমি শয়তানের ধোকার মধ্যে পড়ে তার সাথে অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেলাম, জিনা করে ফেললাম, তার সতীত্ব আমি নষ্ট করে দিলাম। আমি যখন আমার অপকর্ম করার পর কাফনের কাপড়টা নিয়ে যখন আসতেছিলাম, অনবী আমার, আমার মনে হইতেছে পিছন থেকে ওই যুব যুবতী মহিলাটা, ওই যুবতী মেয়েটা ডাকতেছে আর বলতেছে, ও ভাই, তুমি কি আর কোনো কবর পাইলা না? তুমি আমার সতীত্বের মধ্যে কেন দাগ লাগাইয়া দিলা? আমার সতীত্বের মধ্যে কেন তুমি দাগ লাগাইয়া দিলা রে যুবক?
এই কথা শোনার পর ওই যুবক একটা চিৎকার মেরে দুনিয়ার জমিনের মধ্যে পড়ে গেল। ওই যুবকটার জ্ঞান হারায় গেল। হঠাৎ যখন তার জ্ঞান ফিরে আসলো, সে একটা দৌড় মাইরা চলে আসলো বাড়িতে। ও আল্লাহর হাবিব, আমি যেই অপরাধটা করেছি এই অপরাধের ক্ষমা আমার আল্লাহ নিয়ে আমারে করবে। এই কথা শোনার পর আল্লাহর হাবিব রাগান্বিত হইয়া দুইটা চোখের পানি কান্না কান্না করতেছে, দুইটা চোখের পানি ছেড়ে দিছে। আমার নবী তখন ডাক দিয়া কয়, ও যুবক, ওই নিমুখারাম যুবক, তুই আমার চোখের সামনে থেকে দূর হ। আল্লাহ যদি তোর ব্যাপারে কোনো ক্ষমার আদেশ আমাকে দেয় তাহলে আমি তোকে ডাক দিয়ে জানায়া দিব, এর আগে তুই কোনোদিন আমার চোখের সামনে আসবি না, তুই দূর হয়ে যা। ওই যুবক চোখের পানি আরো দ্বিগুণ হয়ে গেল। ওই যুবক কান্না করে আর মালিকটা ডাক দিয়া কয়, ও কাবার মালিক, আল্লাহর হাবিব আমারে তাড়াই দিছে, আল্লাহ তুমিও তো মনে হয় আমারে তাড়াই দিবা। ওই যুবক চিৎকার মেরে কান্না করতে করতে জঙ্গলের মধ্যে চলে গেল। ও মুসলমান, কথাটা ঘটনাটা ভালোভাবে বোঝার চেষ্টা করবেন রে মুসলমান। জঙ্গলের মধ্যে যাইয়া সাজদার মধ্যে পড়ে কান্না করে, ও মালিক, একশো পার্সেন্ট মায়া থেকে এক পার্সেন্ট মায়া দুনিয়ার জমিনের মানুষদেরকে সকলকে দান করলা, তাতেই কত মায়া, তাতেই কত মায়া, তাতেই একজনের প্রতি আরেকজনের কত মায়া। ও আল্লাহ, তোমার কাছে তো নিরানব্বই ভাগ মায়া তোমার কাছে রেখে দিয়েছো। ও কাবার মালিক, আমি যেই অন্যায় করেছি অন্যায়ের জন্য তোমার কাছে আমি ক্ষমা চাই। ও আল্লাহ, দয়া কইরা মায়া কইরা আমি যুবক রে তুমি ক্ষমা করিয়া দাও। ওই যুবকটা এমন ভাবে তওবা করছে রে যুবক, তার তওবাটা আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে কবুল করেছেন, সাথে সাথে আল্লাহর হাবিবকে জানায় দিলেন, ও হাবিব আমার, অমুক যুবক এই অপকর্ম করেছে ঠিকই, কিন্তু অনুতপ্ত হয়ে আমার কাছে তওবা করেছে, আমি আল্লাহ তারে ক্ষমা করিয়া দিলাম। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা গফফার হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা রহমান হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা সত্তার হ্যায়। বলেন না আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আরে মুবিন, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমার ঘোষণা দিয়া দিলেন, আল্লাহর হাবিব ওই যুবকটারে খবর পাঠাইলেন, যুবক তুমি আসো, আমার নিকট আসো। যুবকটা আল্লাহর হাবিবের কাছে আসার পর আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, যুবক, এমন ভাবে তওবা করছো, আল্লাহর এমন ভাবে ডাকছো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সেই গুনাহ তো দূরের কথা, তোমার জীবনের জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। এখন আপনারাই বলেন, যারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলেন, আল্লাহ কি আমার গুনাহ মাফ করব কি করব না? এখন বলেন, ওই যুবকটা এত বড় একটা গুনাহ, একটা লাশের সাথে সে জিনা করলো, ওই লাশের সাথে জিনা করার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া কইরা মায়া কইরা তারে মাফ করে দিল। ওই আল্লাহ এখনো আছে না নাই? এরে যুবক, আল্লাহরে যদি একবার আল্লাহ বলে ডাক দিয়া বলতে পারো, মালিক, ও কাবার মালিক, জীবনে যেই অন্যায়গুলো করেছি আল্লাহ, ওই অন্যায়ের জন্য অনুতপ্ত হইলাম, আয় আল্লাহ আমারে আপনি মাফ কইরা দেন, আমার জীবনটারে পরিবর্তন কইরা দেন। দেখবা তুমি আল্লাহরে একবার আল্লাহ বলে ডাক দেওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি বান্দা হাজির। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ডাকের সাড়া দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। ও মুমিন যুবক, নিজের জীবনটারে একটু পরিবর্তন কর, আল্লাহর কাছে তওবা কর। আল্লাহ পাক রব্বুল আলামিন তোর জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে।